Hello guys, good morning, welcome back to my channel Sourav নন্দিতার কুড়েঘর। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আবারও একটা নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। ভ্লগটা অনেক দিন থেকে করাই ছিল, এডিট করার কারণে পোস্ট করা হচ্ছিল না। অনেক দিন থেকে এডিটটা করব করব করে করাই হয় না, কিছুই করি না, যেহেতু বাবার বাড়িতে আছি, সারাদিন বসে থাকা শুয়ে থাকাই কাজ, আদারওয়াইজ আর কিছুই করি না, তাও ভিডিওটা এডিট করাই হয় না। ল্যাদ খেতে খেতে জীবন যাচ্ছে। তো যাক, বাদ দাও ওইসব কথা। তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ওঠার পর এদিকে সৃষ্টিকে রেডি করাচ্ছি, সৃষ্টিকে রেডি করে দিলাম। তারপরে ব্রাশ করতে করতে রাস্তার ধারে আসলাম। রাস্তায় আর বাড়ি আর রাস্তা তো একই আমাদের। রাস্তায় আসার পর দেখছি মা আর দিদি নুধা দিচ্ছে। তো দিদি নুধা দিচ্ছে বলে ভিডিও করছিলাম, তার জন্য একটু বকাও খেয়ে নিলাম যে ভিডিওতে কি এইসবও নিতে হয়। আমি ভাই অরিজিনাল ব্লগার হওয়ার চেষ্টা করছি, যেমন থাকে, যে যেমন পরিস্থিতিতে থাকে তাকে তেমনভাবেই তুলে ধরারই চেষ্টা করছি। আর এটা আমার বাবা, তিনটে ছাগলের বাচ্চা হয়েছে আমাদের, সেইগুলোকে বসে কাঁঠালের পাতা খাওয়াচ্ছে। তারপরে অনেক তো ঘুরে বেড়ানো হলো, পেটেও তো কিছু দিতে হবে, তো মুখ টুক ধুয়ে চা খেয়ে নিলাম, চা পরোটা খেলাম। চা পরোটা খাওয়ার কিছুক্ষণ পর কিছু বাজার করার ছিল, সবজি বাজার, তো সেগুলোই করতে চলে আসলাম আমি, দিদা আর সৃষ্টি। আর আর এটা আমাদের মোড়, বটতলার মোড় বা ষষ্ঠীতলা, যে যেটা বলে।
A few moments later.
তারপরে তো এখানে বাটি নিয়ে বসে পড়েছি, মা মাংস রান্না করছে, তো মাংস কষা খাওয়ার জন্য বসে পড়েছি। আমাদের বাড়ির সবাই কম বেশি মাংস কষা খায়, খেতে ভালোই বাসে, তো তার জন্যই আমি খেতে বসে পড়েছি। আর ওদিকে বাবাকেও দিল, সবাই ভালোবাসে কম বেশি, তো সবাই বসে বসে এখানে কষা মাংস খাচ্ছিলাম। তারপরে দিদি বললো মাথায় একটু তেল দিয়ে দিবি তো, তো তাই মাথায় তেল দেওয়ার জন্য রাস্তায় গেলাম। রাস্তায় রোদে বসে বসে দিদির মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম। তো দিদির মাথায় তেল দেওয়ার পরও আমি দিয়েছি, সেটার ভিডিও করিনি। দিয়ে স্নান টান করে স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে গেছি। মা ছাগল ছেড়ে রেখেছে, তো সেইগুলোই কারোর বাড়ি যেন না যায় সেটাই দেখছিলাম। এক কথা হলো ছাগল চড়াচ্ছিলাম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওতে যদি কোনো ভুল করে থাকি সেটাও আমাকে ধরিয়ে দিও, তাতে আমি চেষ্টা করব যে ভুলটা ঠিক করার। তো ভিডিওটা এতটাই।